আমি সায়ন্তনী, আমার GuitarClass এ সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের টপিকটা হতে চলেছে একটু ভিন্নভাবে, সমস্ত ক্লাস থেকে একটা সেপারেট করে তুলে আনা একটা ক্লাস। এই টপিকটার ওপরে এই কারণে ক্লাসটা রাখছি, কারণ এই যে তোমরা মাইনর MajorScale শিখছো, সেটার পরবর্তী যে ধাপ সেটাই যেতে গেলে তোমাদের অনেকটা হেল্প করবে এটা। তাছাড়া সেই ধাপে পৌঁছানোর পরে যদি আবার তোমাদের ব্যাক করে আসতে হয়, সেটা থেকে প্রথম থেকে এই ব্যাপারটা জেনে নিয়ে এগোনোটা বুদ্ধিমানের কাজ। তো আজকে আলোচনা করব মেজর এবং মাইনরের মধ্যে কি পার্থক্য। তোমাদের MajorScale তৈরি করা শিখিয়েছিলাম, মাইনর স্কেলও তৈরি করা শিখিয়েছিলাম আলাদা আলাদা ফর্মুলার মাধ্যমে। তাছাড়া কিছু আলাদা আলাদা বিষয় রয়েছিল। তো আজকে সেসব কিছু জানবো না, আপাতত গিটার লাগছে না, একদম থিওরিক্যালি তোমাদের সাথে এটা আলোচনা করব। তো ধরো তোমরা কোনো গান শুনছো, যে কোনো গান, তোমাদের প্রশ্ন আসতেই পারে যে আমরা যে শিখছি, আমরা তো গান বাজাবো, এরপর গিটারে আস্তে আস্তে গান বাজাবো, তো সেই গানটা যে বাজাবো সেটা কোন টোনে বাজছে কি করে বুঝবো, আমরা শনাক্ত করবো কি করে, আইডেন্টিফাই করবো কি করে? যার জন্য আজকের ক্লাসটা। কোনো একটা গান তোমরা শুনছো, সেই গানটা শুনে তোমাদের ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে, একটা হাসি খুশি একটা ফিলিংস কাজ করছে, জানবে অলওয়েজ সেই টোনটা মেজর স্কেলে বাজবে। এবার ধরো কোনো একটা গান শুনছো, শুনতে শুনতে একটা অদ্ভুত কষ্টের ফিল হচ্ছে, বা তোমরা বুঝতে পারছো যে একটা বেদনা, বিষণ্ণতা এখানে ভরা আছে গানটার মধ্যে, একটা ডিপ মিনিং রয়েছে, সেটা অলওয়েজ কিন্তু মাইনর স্কেলে থাকবে। তো তোমাদের একটা জিনিস খুব সহজে মাথায় ঢুকিয়ে নাও যে মেজর মানে হাসি খুশি, মাইনর মানে বিষণ্ণতা। এবার এ তো গেল তোমাদের কিভাবে তোমরা টোনটাকে আইডেন্টিফাই করবে। নেক্সট যে পার্থক্যটা আসছে সেটা তো একদম ইজি একটা পার্থক্য, যে দুটো স্কেল তৈরির দুটো আলাদা ফর্মুলা রয়েছে। এরপর যেটাই আমি কথা বলবো রিলেটিভ মাইনর। রিলেটিভ মানে কিন্তু আত্মীয়ই বলা যায় এখানেও। কেন বলছি? ধরো তোমরা একটা MajorScale তৈরি করছো, MajorScale তৈরির সময় 6 নম্বর যে নোটটা আসবে সেই 6 নম্বর নোটটা হয়ে যাবে রিলেটিভ মাইনর। কেন না, প্রতিটা মেজর স্কেলের 6 নম্বর নোটে যখন তোমরা আসবে তখন সেই নোটটার সাথে মাইনর স্কেলের ডাইরেক্ট একটা সরাসরি একটা সম্পর্ক থাকে, তাই মেজর স্কেলের 6 নম্বর নোট থেকে হয়ে যায় কিন্তু সেটা রিলেটিভ মাইনর। মানে 6 নম্বরটা তোমাদের খাতায় কলমে দেখায় তোমরা অনেকটা বেটার বুঝতে পারবে। ধরো আমরা এখানে সি স্কেলটা তৈরি করব, ঠিক আছে, এটা একটা MajorScale, সেটা তৈরি করছি সি ডি, এটা কিন্তু ফর্মুলায় ফেলে করছি আমি একদম ডাইরেক্ট, তোমরা ফর্মুলাটা জানো তো সেই ফর্মুলা ওয়াইজ বসিয়ে নেবে, তোমরা বুঝতে পারবে, যদিও শেষে আমি ফর্মুলাটা বলে দেবো।
G A B C, এটা কিন্তু আছে মেজরে। ওকে, এবার এখান থেকে যদি আমরা গুনি 1 2 3 4 5 6, 6 নম্বরে কে আছে দেখো এ। আমরা আগের দিন এ মাইনর স্কেল তৈরি করাই কিন্তু শিখেছিলাম। তাহলে সি মেজরের 6 নম্বর নোটে আছে কি এ, তাহলে এটা হয়ে গেল কি রিলেটিভ মাইনর। ওকে, এবার কেন হলো? এই যে মেজর স্কেলটা আছে, এই মেজর স্কেলের 6 নম্বর নোট হচ্ছে এ, এই নোটটির সাথে মাইনর স্কেলের সরাসরি একটা সম্পর্ক আছে, তাই ওই যে নতুন একটা সৃষ্টি হচ্ছে 6 নম্বরে গিয়ে, তাই সেই স্কেলটিকে বলা হচ্ছে কি রিলেটিভ মাইনর। আগের দিনের পড়াটা একবার ঝালিয়ে নিই আমরা। আগের দিনে শিখেছিলাম আমরা এ মাইনর, ঠিক আছে? এ মাইনরটা স্কেল তৈরি করা শিখেছিলাম। এটা হচ্ছে কি মাইনরের ফর্মুলা আর এটা হচ্ছে কি মেজরের ফর্মুলা। এবার মেজর আর মাইনরের মধ্যে একটা ছোট্ট পার্থক্য তোমাদের দেখিয়েছিলাম, সি শার্প, এফ শার্প আর জি শার্প। মানে এটা যদি মেজরের ফর্মুলাতে আমরা ফেলতাম তাহলে এখানে সি এর বদলে সি শার্প হতো, এফ এর বদলে এফ শার্প হতো আর জি এর বদলে জি শার্প হতো, বাকি সবটা এক থাকতো। কিন্তু যে আর মাইনরে ফেললে কি হচ্ছে, এটা এক ধাপ আগে হয়ে যাচ্ছে, মানে ফ্ল্যাটে চলে যাচ্ছে, মানে কমে যাচ্ছে। এই দুটো হচ্ছে তোমাদের মেন পার্থক্য, ঠিক আছে? যদি তোমরা দেখতে চাও ফর্মুলায় ফেলে তোমরা নিজেরা চেষ্টা করতে পারো। দেখলে তোমাদেরকে খাতার মধ্যে করেই আমি দেখিয়ে দিলাম যে কোনটা রিলেটিভ মাইনর হচ্ছে। তোমরা আজকে নতুন যেটা শিখলে রিলেটিভ মাইনর কি, সেটা এখানে আমি সি থেকে শুরু করেছি ঠিক কথাই, তোমরা এটা ডি ই জি যেখান থেকেই শুরু করো না কেন ফর্মুলায় ফেলে যখন স্কেলটা তৈরি করবে ঠিক 6 নম্বর যে নোটটা আসবে সেটাই হয়ে যাবে কিন্তু রিলেটিভ মাইনর। যেমন সি স্কেলে ফেলে যদি আমরা রিলেটিভ মাইনর খুঁজি আমরা এ পাবো, যে এ মাইনর স্কেল আমি অলরেডি তৈরি করা শিখিয়ে দিয়েছিলাম এবং ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, যদি না দেখে থাকো ক্লাসটা অবশ্যই দেখে নিও। আশা করি সামনের ধাপটায় এগোতে কোনো প্রবলেম হবে না। এবার আমি তোমাদের সি আর এ এই দুটোকে একবার গিটারের মধ্যে প্লে করে দেখিয়ে দেবো, যদি এখনও কোনো ডাউট থেকে থাকে। প্রথমে কি আমরা জানি যে সি মেজর, সি যদি আমরা খুঁজি কোথা থেকে খুঁজবো, 6 থেকে, 5 থেকে, 4 থেকে। তো এটা কি, এটা তো ই, ই এর নিচে এ থাকে, তাহলে এ থেকে যদি আমরা খুঁজি এর পরে হচ্ছে এ শার্প, তারপরে হচ্ছে বি, তারপরে হচ্ছে সি। তাহলে 5 নম্বর স্ট্রিংয়ের 3 নম্বর ফ্রেট থেকে আমরা স্টার্ট করব। এবার আমরা যদি প্যাটার্নে ফেলি, মানে ফর্মুলায় ফেলি, W W H W W W H, তাহলে এখান থেকে স্টার্ট হবে সা ডাব্লু W H W W W H হলো। এভাবেই আমরা ব্যাক করব। এরপর যদি আমরা মাইনরে যাই তাহলে মাইনরেও সেম ফর্মুলায় ফেলবো, কিন্তু সবার প্রথম কোথায় আছে এটা, এ হচ্ছে আমাদের 6 স্ট্রিংয়ের 5 নম্বর ফ্রেটে, ফিফথ ফ্রেটে। কেন না এটা ই, এটা এফ, এটা এফ শার্প, এটা জি, এটা জি শার্প, এটা এ, 5 নম্বর ফ্রেট। তো এখান থেকে যদি শুরু করি, ফর্মুলাটা কি ছিল? W H W W H W H W, এখান থেকে স্টার্ট করছি, সা W H W W W H হলো। তো এইভাবে তোমরা ফর্মুলায় ফেললে fifth string, fourth string, third string, first phrase, second phrase, third phrase, যেখান থেকে তোমরা খুশি স্টার্ট করো, সারে গামা পা, ঠিক আছে, তোমরা মেজর হোক মাইনর হোক যে কোনো কিছু স্টার্ট করো, তোমরা ইজিলি ক্যালকুলেশন করে বার করে নিতে পারবে। তো যদি আমার ক্লাস ভালো লেগে থাকে, আমার সঙ্গে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই টাচ করতে ভুললে চলবে না। ভিডিওটি লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা তোমাদের মতনই বিগিনার্স, যারা নতুন কিছু শিখতে চাইছে। তাই আজকের মতো এখানেই ক্লাসটা শেষ করছি। নতুন টপিকে নেক্সট যে দুটো বাকি আছে, হারমোনিক আর মেলোডিক, সেই দুটো নিয়ে আলোচনা অবশ্যই করব। আজকের মতো টাটা।